ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের ৫ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে গিয়ে আশ্রয় নেওয়া শেখ হাসিনার প্রত্যর্পণের প্রসঙ্গে আলোচনা হয়েছে দেশটির সংসদে। বৃহস্পতিবার ৬ ফেব্রুয়ারি রাজ্যসভার সদস্য ডাক্তার জনম ব্রিত্তাস সংসদে এ আলোচনা তোলেন। ভারতের পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিংহের কাছে ব্রিত্তাস জানতে চান bangladesh শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়েছে কিনা, যদি চেয়ে থাকে তাহলে কী কারণে তাকে ফেরত চেয়েছেন এবং ভারত সরকারের এ বিষয়ে প্রতিক্রিয়া কী। জবাবে কীর্তি বলেন, শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে bangladesh এর অনুরোধের জবাব দেয়নি ভারত। ভারতে পালিয়ে থাকার পর থেকে সেখানে অবস্থান করছেন হাসিনা। দেশটিতে বসেই তিনি bangladesh এর পরিস্থিতি অস্থির করে তোলার চেষ্টা করছেন বলে অভিযোগ করছে ঢাকা। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধসহ একাধিক অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। হত্যা মামলায় তাকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। প্রায় ৩০০ মামলায় শেখ হাসিনার বিচার চলার মধ্যে প্রত্যর্পণ চুক্তির আওতায় তাকে ফেরত পাঠানোর অনুরোধ জানিয়ে গত ২৩ ডিসেম্বর ভারত সরকারকে কূটনৈতিক পত্র পাঠায় অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে কীর্তিবর্ধন সিং বলেন, ২০২৪ সালের ৫ আগস্ট ভারতে চলে আসা bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়েছে bangladesh, কিন্তু এ বিষয়ে ভারতের পক্ষ থেকে কোনো জবাব দেওয়া হয়নি। এদিকে bangladesh এর অবস্থান সম্পর্কে ভারতকে পরিষ্কার জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। শেখ হাসিনাকে বিচারিক প্রক্রিয়ার জন্য ফেরত চান, একথা তিনি দেশটিকে স্পষ্ট করেছেন। অন্তর্বর্তী সরকার প্রত্যর্পণ চুক্তির আওতায় sheikh hasina ও অন্যদের ভারত থেকে ফিরিয়ে আনতে সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর Mohammad Jahangir Alam Chowdhury. Mohammad Imran Ali, the Holy Media.